মিরপুর থানাধীন এলাকার শেওড়াপাড়ার একটি জোড়া খুনের মতো নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। উক্ত ঘটনায় আপন দুই বোন মরিয়ম বেগম এবং সুফিয়া বেগম নামে আপন দুই বোন সেই হত্যাকাণ্ডের শিকার হন। ঘটনা সংঘটনের তথ্য প্রাপ্তির সাথে সাথে ডিবি ডিএমপির একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করে এবং ছায়া তদন্তের কার্যক্রম শুরু করে। তদন্তকালীন মূলত আমরা সিসিটিভির ফুটেজ সংগ্রহ করি এবং পারিবারিক কোনো শত্রুতা বা দ্বন্দ্ব থেকে উক্ত ঘটনা সংঘটিত হয়েছে কিনা তা খতিয়ে দেখার জন্য পারিবারিক সদস্যদের জিজ্ঞাসাবাদ এবং আশেপাশের আনুষঙ্গিক যে আলামত সহ জিজ্ঞাসাবাদ, সে কার্যক্রম আমরা অব্যাহত রাখি। ছায়া তদন্তকালীন পরিবারের এক ব্যক্তির অস্বাভাবিক আচরণ আমাদের দৃষ্টিগোচরে আসে। পাশাপাশি সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে উক্ত ব্যক্তিকে আমরা সিসিটিভি ফুটেজের মাধ্যমে শনাক্ত করতে সক্ষম হই। অর্থাৎ আমরা যখন তদন্ত কার্যক্রম করি, জিজ্ঞাসাবাদ করি, তখন মনে হচ্ছে উক্ত ব্যক্তি পুলিশি কার্যক্রমের উপর বিশেষ নজরদারি রাখছেন। অর্থাৎ পুলিশ কখন কাকে কি জিজ্ঞাসা করছেন, কোথায় যাচ্ছেন, কোন আলামত সংগ্রহ করছেন, সে বিষয়ের দিকে তার বিশেষ দৃষ্টি ছিল। তো সিসিটিভি ফুটেজ পর্যালোচনায় আমরা দেখতে পাই যে ঘটনার দিন ৯ তারিখ ১২টা ৪৭ মিনিটের সময় কোনো এক ব্যক্তি একটি হ্যাভারসেক ব্যাগ, খয়েরি রঙের একটি হ্যাভারসেক ব্যাগ নিয়ে জিন্সের প্যান্ট পরিহিত অবস্থায় এবং লাল রঙের একটি টি শার্ট, লাল রঙের একটি ক্যাপ, মুখে মাস্ক পরিহিত অবস্থায় বিল্ডিং এর মধ্যে প্রবেশ করে। অতঃপর ১টা ৫৭ মিনিটে উক্ত ব্যক্তিকে ভিন্ন পোশাকে আমরা সিসিটিভি ফুটেজে বের হতে দেখি। অর্থাৎ তার পরনের প্যান্টের রংটা ভিন্ন ছিল, গায়ের টি শার্টটা ভিন্ন ছিল, মাথার ক্যাপ সঠিক ছিল, মুখে মাস্ক ছিল না। তৎপরবর্তী আমরা যখন নিশ্চিত হই যে উক্ত ব্যক্তিটির নাম গোলাম রব্বানী খান তাজ, সে ১৪ থেকে ১৫ বছর বয়সী একটি শিশু এবং সে উক্ত পরিবারের আর এক বোনের, অর্থাৎ যে দুই ব্যক্তি মারা গিয়েছেন তাদের অন্য এক বোনের ছেলে। তারপর আমরা মোবাইল সিডিআর এর মাধ্যমে তার অবস্থান শনাক্ত করি। শনাক্ত করে আমরা জানতে পারি যে সে পারিবারিক জানাজায় অংশগ্রহণ করার জন্য ঝালকাঠি জেলায় গিয়েছে। আমরা একটি টিম পাঠাই ঝালকাঠি জেলা থেকে, তাকে জিজ্ঞাসাবাদের জন্য আমরা আনি, সাথে তার পরিবারের সদস্যরা থাকে। প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদে সে ঘটনার সাথে সম্পৃক্ততা স্বীকার করে। এখানে ঘটনার নেপথ্যে কি কারণ সে রহস্য উদ্ঘাটনের জন্য তাকে আমরা ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদে সে জানায় যে মূলত সে একটি পুরনো সাইকেল, বাইসাইকেল কেনার জন্য টাকা সংগ্রহের উদ্দেশ্যে সে তার খালার বাসায় আসে এবং সাইকেলের দাম ৩,০০০ টাকা।
শুক্র, শনি, রবি 3 দিন স্কুল বন্ধ ছিল। সে সাথে কিছু কাপড় চোপড় সহ তার খালার বাসায় আসে এবং খালার কাছ থেকে সে টাকাটি সংগ্রহ করবে, এটি তার উদ্দেশ্য ছিল। সে উদ্দেশ্যে খালার বাসায় এসে যখন প্রবেশ করে, প্রবেশ করার পর তার খালা সে একা এসেছে না সঙ্গে তার মা এসেছে এটি জানতে চাইলে তার মা পরবর্তীতে আসবে মর্মে সে তার খালাকে অবহিত করে। সে তার খালার বাসায় যাওয়ার পর খালা যখন তাকে লেবুর শরবত দিয়ে আপ্যায়ন করার জন্য ডাইনিং টেবিলে চাকু দিয়ে লেবু কাটছিল এবং অন্য আর এক খালা আরেকটি রুমে হাঁড়ি পাতিল এগুলো ধোয়া মোছা করছিল, ঠিক এই মুহূর্তে সে তার খালার লিভিং রুমে ঢুকে সেখান থেকে খালার মানিব্যাগ থেকে টাকা চুরি করে। টাকা চুরি করার ঘটনাটি তার খালার চোখে পড়ে। চোখে পড়লে তার খালা যখন টাকা চুরির বিষয়টি তাকে চার্জ করে এবং তার মাকে বলে দিবে মর্মে তাকে জানায়, তখন সে দিক বিদিক হয়ে ডাইনিং টেবিলের এখানে এসে ওই চাকু দিয়ে তার খালার পেটে আঘাত করে। খালার পেটে আঘাত করার পর খালা চিৎকার করে এবং তার কাছ থেকে বাঁচার জন্য যখন তাকে ধাক্কা দেয় তখন সে উপর্যুপরি আরো কয়েকবার চাকু দিয়ে পেটে আঘাত করে। এক পর্যায়ে তার চিৎকারে তার আর এক খালা অন্য রুম থেকে আসলে সে যখন এই দৃশ্য দেখে তখন সে চাকু দিয়ে তার ওই খালার পেটেও আঘাত করে এবং রান্নাঘরে ঢুকে পাটা পোতা, শিল পাটা যেটা, সেটা পোতা এনে প্রথমে ছোট খালার মাথায় আঘাত করে, পরবর্তীতে বড় খালাকে আঘাত করে। করে এক পর্যায়ে কার্যক্রম সমাপ্ত করে সে ওয়াশরুমে গিয়ে তার কাপড় চোপড় এগুলো পরিবর্তন করে এবং সে নিজেকে পরিষ্কার করে, পরিষ্কার করে ভিন্ন কাপড় পরে সে সেখান থেকে বের হয়ে আসে। বের হয়ে এসে পথে একটি সিএনজি নেয়। সিএনজি নিয়ে এসে যাওয়ার পথে এর ভিতরে সে বাসাটা লক করে, করে চাবি নিয়ে আসে। আসার পর যাওয়ার পথে সে চাবি এবং তার মাথার ক্যাপ ফেলে দেয়।